তার ক্লাস পার্টি। আমি যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another vlog. কেমন আছেন আপনারা সবাই? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওতে রান্নাবান্না তো থাকছেই, তো আরও সাথে থাকছে কিন্তু আমার ছেলের ক্লাস পার্টির কিছু কিছু অংশ। তো আজকে যেহেতু আমার ছেলের ক্লাস পার্টি ছিল, আর ক্লাস পার্টি নিয়ে সে খুবই বেশি এক্সাইটেড, তো ক্লাস পার্টি প্লাস টুকিটাকি রান্নাবান্না সব কিছুই মিলে থাকছে আজকের আমার এই ভিডিও। তো ভিডিওটা দেখার আগে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। তো চলেন ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
Good morning everyone. এই যে এটা হচ্ছে আমার ছেলের এখন বর্তমান অবস্থা। সে প্যাক লাগিয়ে ঘুমিয়ে আছে সকাল সকাল, কারণ তার আজকে ক্লাস পার্টি। আর ক্লাস পার্টির জন্য এখন সে রূপচর্চা করছে। বলতে গেলে এখন হচ্ছে ফেস প্যাক লাগিয়েছে, কারণ সে এখন একেবারে গোসল করে তারপর রেডি হবে ক্লাস পার্টির জন্য। তো হয়তো আমার এই সিক্রেট যে প্যাকটা আছে সেটা তাকে লাগিয়ে দিয়েছি। তো যেহেতু ঘুমের মধ্যে মানে সে তাকাইতে পারছে না, এই জন্য ঘুম থেকে উঠে তাকে এটা দিয়ে দেওয়া হয়েছে। তো এই তো হচ্ছে অবস্থা। আচ্ছা ঠিক আছে, এখন এই যে এই অবস্থা আপনারা দেখলেন, জাস্ট ম্যাজিকের মধ্যেই আবার আপনারা এই প্যাকের আফটার লুকটা দেখতে পারবেন। তো ওয়ান টু অ্যান্ড থ্রি, টানা, এটা হচ্ছে তার after face pack wash video. এখনও সে ঘুমাচ্ছে, মাশাআল্লাহ তার স্কিন অনেক গ্লো করছে। আর কি দেখি, সে হচ্ছে ready for his class party. তো এখন সে মোটামুটি রেডি, হাফ রেডি হওয়া ডান, এখন ফুল রেডি হবে, মানে এখন নাস্তা করে প্রপারলি রেডি হয়ে যাবে। এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই না? একটু স্টাইল করে দাঁড়াও দেখি কেমন লাগে। আচ্ছা এভাবে তো সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, চলো এখন আমরা নাস্তা করে নেই।
সে এখন রেডি ক্লাস পার্টির জন্য চলে যাচ্ছে। তো আমরা এখন রিক্সা উঠে গেছি, এখন চলে যাচ্ছি। সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছেলে অনেক হ্যান্ডসাম লাগছে।
চুলে তো আমার ইয়েই নষ্ট হয়ে যাচ্ছে।
তো সকাল সকাল ছেলেকে নিয়ে এখন বের হয়ে গেলাম। আজকে তার ক্লাস পার্টি। এখনো সাজগোজের কাজ চলছে। আমরা এসে এখানে এগুলো সাজালাম। বাচ্চাদের আজকে আনন্দ। আমাদের বাচ্চারা চলে এসেছে সবাই এখানে। এই যে সাজানো প্রায় মোটামুটি কমপ্লিট। এটা হচ্ছে শুভ্র বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের সাথে একটা ভিডিও নিয়ে নিলাম। আমি একটা স্মৃতি রেখে দিলাম।
ছেলেকে স্কুলে দিয়ে এখন ঝটপট রান্না করতে চলে এসেছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে যে শুধু ডাল রান্না করব। এটা হচ্ছে মসুরের ডাল, এটা জাস্ট চচ্চড়ি করব, আর কোনো কিছু রান্না করব না, কারণ আগের দিনে সব রান্না বান্না আছেই। এই ডালটাকে এখন আগে ধুয়ে নিই, আর তারপর এটা হাতে মাখিয়ে চচ্চড়ি করব। আমি ডালটা ধুয়ে পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচ সব দিয়ে দিয়েছি। এখন এই যে তেল দিয়ে দিলাম, এখন মাখিয়ে নিব। তেলটা আরেকটু দিব, কারণ পরে আর এটা তেলে দিব না, জাস্ট একেবারে যে মাখিয়ে তেলে দিয়ে দিচ্ছি। এখন এটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই যে এটা এখন একদম এই যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ডাল চচ্চড়ি। মাখাতে গিয়েই এত সুন্দর স্মেল বের হয়, আর রান্না করার পর আর কি ঘ্রাণ বের হবে। এখনই তো এটার ঘ্রাণে বাঁচা যাচ্ছে না, তো সুন্দর স্মেল বের হচ্ছে। তো আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে এটা রান্না করতে বসিয়ে দিব। এই যে পানি দিয়ে দিয়েছি, এখন চুলাটাও জ্বালিয়ে দিয়েছি, এটা ঢাকনা দিয়ে দিলাম, এটা ডালটা রান্না হোক। এই যে এখানে ডালটা বলক চলে আসছে। আর এদিকে ওই যে বললাম না গত দিনের তরকারি ছিল, যে মুরগি, এটা এখন আমি গরম করে নিচ্ছি। মুরগি, সবজি, গরু সবই বেঁচে গিয়েছে, এজন্য আজকে আর কিছু রান্না করলাম না, মানে মাছ মাংস। এদিকে এটা গরম করছি, আর এদিকে যে এটা গরুর মাংস গরম করে রেখেছি। আর তো ডালের অবস্থা। এখন আমি এই অবস্থায় যে আমার ডালটা কিন্তু হয়ে গিয়েছে চচ্চড়ি, এখন আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিব, আর লাস্টে আরেকটা ইনগ্রিডিয়েন্টস দিব। এখন এই যে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম।
ঘিটা দেওয়ার সাথে সাথে পুরা একটা ডালের যে ঘ্রাণ সেটাই চেঞ্জ হয়ে গেল। আমার ডাল রান্না কমপ্লিট। এই তো এটা হচ্ছে ডাল রান্নার ফাইনাল লুক। আমি ডালটা সার্ভ করে নিয়েছি। দেখা হচ্ছে খাবার টেবিলে। আজকে তো এই যে খাওয়া দাওয়ার টেবিলে চলে আসলাম। ডাল চচ্চড়ি, এদিকে আছে সবজি, এটা হচ্ছে যে গরুর মাংস, এদিকে মুরগি, আর এটা হচ্ছে যে ছেলের ক্লাস পার্টির খাবার। সে ক্লাস পার্টিতে সুলতান ডাইনের এই বিরিয়ানিটা দিয়েছিল, সে খেয়েছে এটা, এখন বাকিটা রেখেছে আমাদের জন্য।
তো এই ছিল আমার আজকের ফুল ভিডিও। আশা করছি আপনারা ভিডিওটা বেশ এনজয় করেছেন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।